তো এখানে আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে, "It is decide to extend the facility for 3 more month, i.e. from 15/6/2023 to 14/9/2023. The facility for document update shall continue free of cost through My Aadhaar portal myaadhaar.uidai.gov.in up to 14/9/2023." অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট মেনশন করা রয়েছে, আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেট যেটা 14 তারিখ পর্যন্ত ফ্রি ছিল, সেটাকে বাড়িয়ে আরও 3 মাস বাড়ানো হয়েছে, যেটা হলো 15/6/2023 থেকে 14/9/2023 পর্যন্ত, অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2023 পর্যন্ত এখানে কিন্তু স্পষ্ট মেনশন করা রয়েছে। আর এখানে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে, আধার আপডেট ফ্রি, বিনামূল্যে আধার কার্ড আপডেট সীমা আরও 3 মাস বাড়লো, শেষ তারিখ কবে? দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু বলা হয়েছে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের তারিখ আরও 3 মাস বাড়িয়ে দিল ভারত সরকার। আগামী 14 জুন 2023 পর্যন্ত এই সুবিধা উপলব্ধ থাকলেও কেন্দ্রীয় সরকার তা বাড়িয়ে 14 সেপ্টেম্বর 2023 পর্যন্ত করে দিয়েছে। উল্লেখ্য, মোদী সরকার গত 15ই মার্চ ঘোষণা করেছিল যে আগামী 3 মাস বিনামূল্যে অনলাইনে আধার কার্ড আপডেট করা যাবে। তো এই আর্টিকেল এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেট, সেটা কিন্তু আরও 3 মাস বাড়িয়ে 14 সেপ্টেম্বর 2023 পর্যন্ত করা হয়েছে। আর এই দুটো নিউজই কিন্তু টোটালি ফেক। প্রথমে আপনারা যে ডকুমেন্ট দেখলেন বা যে বিজ্ঞপ্তি দেখলেন, সেই বিজ্ঞপ্তিও ফেক এবং বর্তমানে আপনারা যে আর্টিকেল দেখতে পাচ্ছেন, সেই আর্টিকেলটাও কিন্তু ফেক, টোটালি ফেক। আধারের তরফ থেকে কোনো রকম ডেট বাড়ানো হয়নি। যে ডেট আগে ছিল, অর্থাৎ 14 তারিখ, অর্থাৎ আপনারা কালকে পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট করাতে পারবেন। যদি আপনারা এখনও আধারের অফিসিয়াল পোর্টালে যান, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, যদি আপনারা এখনও আধারের অফিসিয়াল পোর্টালে যান, সেখানে দেখতে পারবেন আধারের ডকুমেন্ট আপডেট এখনও পর্যন্ত 14ই জুন 2023 পর্যন্তই কিন্তু ফ্রি দেওয়া রয়েছে। অর্থাৎ 14 তারিখ পর্যন্তই কিন্তু আধারের এই সার্ভিস, ডকুমেন্ট আপডেটের সার্ভিস আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে করাতে পারবেন। তারপরে কিন্তু আপনাদের টাকার মাধ্যমে এই কাজটি করাতে হবে। এখনও পর্যন্ত অফিসিয়াল অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি এই নিয়ে যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের ডেট 3 মাস বাড়ানো হলো, এই নিয়ে কিন্তু কোনো রকম অফিসিয়ালি আপডেট নেই। আপনারা অবশ্যই কালকের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাননি, কালকের মধ্যে অবশ্যই আধার কার্ডের ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই আপডেট করিয়ে নেবেন। যাদের আধার কার্ডের বয়স 10 বছর বা তার বেশি হয়ে গেছে, যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে বসে আপনি এই সার্ভিস সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, অর্থাৎ আধার কার্ডের ডকুমেন্ট আপডেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই করাতে পারবেন। যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্থানীয় যে আধার সেন্টার রয়েছে, আপনার নিয়ারেস্ট যে আধার সেন্টার রয়েছে, সেখানে আপনারা 50 টাকার বিনিময়ে কিন্তু আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে পারবেন। তো যে নিউজগুলো আপনারা দেখলেন, যে বিজ্ঞপ্তি আপনারা দেখলেন, যে আর্টিকেল আপনারা দেখলেন, টোটালি কিন্তু ফেক। কোনো রকম অফিসিয়ালি ইউআইডিএআই এর তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়নি যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের ডেট, অর্থাৎ ফ্রি অফ কস্টের যে ডেট, সেই ডেট বাড়ানো হয়েছে। কালকে পর্যন্ত, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত কিন্তু এই সার্ভিস আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবেন। তারপরে কিন্তু এখনও পর্যন্ত ইউআইডিএআই এর তরফ থেকে কোনো রকম ডেট বাড়ানো হয়নি। আপনারা অবশ্যই কালকের মধ্যে প্রত্যেকেই যারা যারা ডকুমেন্ট আপডেট করাননি, 10 বছর আধার কার্ডের বয়স হয়ে গেছে, তারা অবশ্যই অনলাইন থেকে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়ে নেবেন। না হলে 50 টাকার বিনিময়ে স্থানীয় যে আধার সেন্টার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা আধার কার্ড আপডেট করাতে পারবেন। তো এই নিউজটা আপনাদের দেওয়ার ছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।